সকাল শুরু হয়ে গেছে। আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, এরপরে অনেকগুলো কাজ আছে। তো আমরা Good morning করছে এখন।
Good morning friends.
আজ বিকেলে জলখাবার হলো পিঠে। এক মা, তোর কত ছোট চুল। গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমাদের সকাল শুরু হয়ে গেছে। আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, এরপরে অনেকগুলো কাজ আছে, সেই সমস্ত কাজ করব। আর এরপরে বউ স্কুল যাবে আজকে। আর স্কুল থেকে ফিরে যা যা হয় সমস্ত আপডেট তোমাদের দিতে থাকবো। আর তোমরা আমাদের ভিডিও দেখতে থেকো, আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো। আর মোটামুটি একটু ঠান্ডাটা কমে গেছে, বেশ সুন্দর ওয়েদার এখন। আর কালকে তো তেইশে জানুয়ারি, সবার নিশ্চয়ই অনেক পরিকল্পনা আছে। আমাদেরও হয়তো কালকে একটু বেরোনো হতে পারে, যদি হয় তো অবশ্যই তোমরা জানতে পারবে। আপাতত এখন কাজকর্ম শেষ করি, আর যা যা জিনিস হতে থাকে আজকের দিনে সব তোমাদের আপডেট দিতে থাকবো। সো দেখতে থেকো আমাদের ভিডিও।
সকালটা শুরু হয়েছিল আমার ব্রেকফাস্ট বানানো দিয়ে, তার সাথে কিছু ধনেপাতা ছিল, ধনেপাতা বেটে নিয়েছিলাম, আর সেই সাথে বেগুন ভাজা। ব্রেকফাস্টে এইটা ছিল ইবুর টিফিন, আর আমি ওটস খেয়েছিলাম, আর তার সাথে একটা হেলদি ড্রিঙ্ক আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে বিটরুট জুস। তোমরা এটা রোজ সকালে খেতে পারো, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো, ইমিউনিটি পাওয়ার খুব ভালো বাড়ায়, ব্লাডের পিউরিফিকেশনস খুব ভালো করে। এছাড়া ইন্টারনালি স্কিনকে গ্লো করতেও কিন্তু ভীষণ ভালো হেল্প করে। আমি এই বিটরুটগুলো কোনো সেদ্ধ করিনি, আমি এগুলো কাঁচাই দিয়ে দিয়েছিলাম, আর মিষ্টির জন্য জাস্ট কয়েকটা খেজুর দিয়ে দিয়েছিলাম।
জানি না, ইবু যেগুলো ম্যাম দিয়েছে সেগুলো পড়ো।
তোমরা চাইলে খেজুরের জায়গায় চিনিও দিতে পারো, বাট আমি চিনি খাই না, তাই আমি খেজুর দিয়েছিলাম। মিক্সারে তোমরা একটা মিক্সিং বলে নিয়ে নেবে এবং একটু জাস্ট মিক্সিং বলে তোমরা এটাকে মিক্সড করে নেবে, তারপরে জাস্ট জুসটা বেস বের করে নেবে। এটা কিন্তু ভীষণ ভালো একটা হেলথ ড্রিঙ্কস এবং এটা তোমরা বাড়িতে করে ফ্রিজে স্টোর করে রাখতে পারো দু তিন দিনের জন্য। তো আমি এটা মোটামুটি খাই সকালে এখন। তো তোমরা এটা খেতে মানে খেয়ে দেখতে পারো, এটা কিন্তু বেশ ভালো এবং যথেষ্ট ভালো একটা হেলথ ড্রিঙ্ক, স্কিনের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো। এরপর আমি কিন্তু রেডি হয়ে গেছিলাম।
তো আমরা Good morning করছে এখন, যেহেতু ও এখনই এলো।
Good morning friends.
তা এখন আমরা বেরোবো, রেডি হয়ে গেছি। ইবু স্কুল, হ্যাঁ ইবু এখন অ্যারোবিক্স করতে শুরু করে দিয়েছে।
আজকে আমাদের অ্যারোবিক্স ক্লাস।
আজকে ঠান্ডাটা যেহেতু একটু কম, তাই জন্য ইবু আজকে হাফ হাতা সোয়েটার পরেছে। আমি তো সোয়েটার পরিনি, আমি একটা জ্যাকেট পরে নিয়েছি আজকে, কারণ আজকে ঠান্ডাটা বেশ কম। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, যা যা হতে থাকে সমস্ত কিছু তোমাদেরকে ইনফর্ম করতে থাকবো। দেখতে থেকো আমাদের ভিডিও।
ইবুকে স্কুলে দিয়ে আমি কিন্তু প্রত্যেক দিনের মতো আজকে চলে গেছিলাম বাবার কাছে। বাবার ওখানে আমার বেশ কিছু কাজ ছিল, সেই সমস্ত কাজ শেষ করে আমি চলে গেছিলাম দোকানে। এবং ওখানে দোকানেও টুকটাক কিছু কাজ ছিল, সেই সমস্ত কাজ আমি শেষ করলাম। শেষ করে আজকে ইবুর ডিউটি পড়েছিল পুরো সন্ধ্যাটা দেওয়া। আর ইবু প্রতিদিনই সন্ধে দেয়, তবে আজকে আমি বললাম যে তো সন্ধ্যা দেওয়ার কিছু ভিডিও আমি আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। তো ইবু এই সন্ধেটা কিন্তু প্রত্যেক দিন দেয় এবং খুব মনের ভক্তি নিয়ে কিন্তু ও প্রত্যেক দিন পুজো দেয়। এটা আমাকে ওকে শেখাতে হয়নি বা বলতেও হয় না, এটা ও নিজের ভেতর থেকেই করে এবং খুব মনোযোগ সহকারে ও সন্ধ্যাটা দেয় এবং পুজো পার্বণ ভীষণ ভালোবাসে। তোমরা দেখেছো যে ও যত আঁকা আঁকে ম্যাক্সিমাম ক্ষেত্রেই প্রত্যেকটা ঠাকুরের ছবিই থাকে। তো মানে ওর এই জিনিসটা ওর ভেতর থেকে আছে, ও ঠাকুর ঠাকুরকে ভীষণ ভালোবাসে। আর তারপরে ছিল সন্ধ্যের খাওয়া।
আজ বিকেলে জলখাবার হলো পিঠে। অ্যাকচুয়ালি এটা আমি বানাইনি, এটা বাবার বাড়ি থেকে বাবা কাকিমাকে দিয়ে বানিয়েছে। অ্যাকচুয়ালি বাবার ওখানে কাকিমা রান্না করে, তো কাকিমা আজকে আমাদের জন্য পিঠে বানিয়েছে। তো সেই পিঠে পায়েস, তো সেই পিঠেই আজকে আমাদের জলখাবার।
পিঠে পায়েস।
তো আজকে বিকেলে আমরা এই পিঠেই খাবো, ঠিক আছে? আর তো শীত চলে যাচ্ছে, আর এরপরে তো আর পিঠে বেশি পাওয়া যাবে না, ঠিক আছে? তো আজকের আমাদের জলখাবার হলো পিঠে।
এটা কখন এঁকেছিস?
স্কুলে।
কেন আজকে ড্রয়িং পিরিয়ড ছিল?
ব্রেক টাইম নিয়ে গেছিলাম।
ব্রেক টাইমে তুই এটা এঁকেছিস পেন দিয়ে?
হুম, এটাকে বলছে scribble art.
কি art?
Scribble art.
Scribble art মানে?
Scribble art মানে দেখছো না এখানে কয়েকটা পেনের দাগ, তারপরে এখানে কয়েকটা পেনের দাগ, ওই জন্য এটাকে স্ক্রিবল আর্ট বলে।
আচ্ছা, তুই এটা কোথা থেকে শিখলি?
সঞ্জু আর্টসের ভিডিও থেকে শিখেছিলাম।
সঞ্জু আর্টসের ভিডিও থেকে শিখেছিস?
হুম,
আচ্ছা, এই আঁকাটা আঁকলি যখন বন্ধুরা দেখেছে, তারপর কি বললো?
এখন তো কমেন্টই আসেনি।
কিসে কমেন্ট? বন্ধুরা স্কুলে দেখে কি বললো?
ও স্কুলের বন্ধুরা স্কুলে তো ভালো হয়েছে এই পেন্টিংটাই ম্যাম ম্যাম সবাইকে দেখিয়ে আমি অ্যাপ্রিসিয়েট করেছিল আজকে স্কুলে।
হুম, অ্যাপ্রিসিয়েট করলো।
হুম,
গুড, ভেরি গুড। এবার যা পড়তে বস।
হ্যাঁ,
হুম, পড়তে বস গিয়ে, নইলে কালকে আর যাওয়া হবে না কোথাও।
ফটাফট রেডি হয়ে যাচ্ছে এখন ইবু। কোথায় যাচ্ছিস এত রাত্রে? চুল কাটাতে। ইবু সানডে জন্মবার, তাই কারণে ইবু সানডেতে চুল কাটতে পারে না, আর উইকডেজেও স্কুল থাকে, তাই এখন আস্তে আস্তে ইবু জুতো পরে যাচ্ছে চুল কাটতে। যা আস্তে করে বেরিয়ে পড়। ই মা, তোর কত ছোট চুল। হুম, ফেসিয়াল। সময় বসিস না। কি ছোট চুল কেটেছিস, গায়ে চুল নেই তো?
হ্যাঁ, প্রচুর চুল ভর্তি।
ভর্তি চুল।
হুম, স্নান করি।
চল জামা কাপড় ছাড়বি। এত রাতে আর এখন স্নান করতে হবে না, রাত্রি দশটা বাজে। হ্যাঁ, পাশের বিয়ে বাড়িতে চলে যা তুই। হ্যাঁ বসিস না, যা ফ্রেশ হ। তো চুল কাটার পরে এখন ইবুর এইটা নতুন লুক। আর আজকের দিনটা আমাদের এইভাবেই কেটে গেল পুরো দিনটা। ইবু শুধু আজকে কি করবি?
মজা মজা খেলায়।
মজা মজা, খেলা আর স্কুল, ঠিক আছে? তো আজকের দিনটা আমাদের এমনি করেই কেটে গেল।
আর আমাদের চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর আমাদের আপনারা সাপোর্ট খুব ভাবে দরকার।
আবার একদম আমাদের চ্যানেলটাকে সবাই কিন্তু লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার আমরা কালকে আসবো আমাদের ছোট্ট মিনি ভিডিও নিয়ে। কালকে আমরা বেড়াতে যাব, তো সেইটার ভিডিও কালকে আপনাদের সাথে শেয়ার করবো। সো আজকের মতো টাটা।